আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালোই আছেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন টেন্টপের একটা নেক করতেছি। তো আমাদের এখানে স্টিচটা দেখেন অনেক পাতলা দেখা যাচ্ছে। তো স্টিচটা ফুল ঘন করার পরেও যদি দেখেন যে বডিতে এরকম পাতলা স্টিচ হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন? তো প্রথমত যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা মেশিনের স্টিচ কাউন্টারটাকে খুলে নেবেন। তো আমি এখানে আগে থেকে কাউন্টারটাকে খুলে নিয়েছি, তার কারণ হচ্ছে এমনি যদি আমি এখন খুলে দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যার কারণে আমি কাউন্টারটাকে আগে থেকে খুলে নিয়েছি। তো এখানে একটু লক্ষ্য করেন, আমাদের এখানে যে মাঝখানে যে পিনটা দেখতে পাচ্ছেন, তো যে কেউ হোক এই স্টিচ কাউন্টারটাকে এর আগে একবার খুলছিল, খোলার পরে এটা আর কি মিলাতে পারে নাই ঠিকমতো। তো না মিলানোর কারণেই কিন্তু স্টিচটা পাতলা হচ্ছিল। তো প্রথমত আমাদের এই স্ক্রুগুলো খুলতে হবে। তো এই স্ক্রুগুলো খোলার পরে আমার মাঝখানে যে টাল যে ক্যাম্পটা আছে, এই ক্যাম্পটাকে এখন বের করতে হবে। তো সমস্যাটা মূলত এখানেই হয়েছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন মেকানিক আছেন, যখন আপনারা স্টিচ কাউন্টারের কাজ করবেন অবশ্যই যদি না বোঝেন তো সেক্ষেত্রে আপনার বসের কাছ থেকে আপনি অবশ্যই সেটা জেনে তারপরে স্টিচ কাউন্টারটা লাগাবেন। তো এখানে একটু লক্ষ্য করেন, এই যে দেখেন এই পিনটা কিন্তু আমার এই পিছনের যে গ্রুপটা আছে এই গ্রুপের মধ্যে ছিল। তো আমি এখান থেকে এখন ঘুরিয়ে সামনের যে গ্রুপটা আছে এই গ্রুপের মধ্যে দিয়ে দিব। তাতে কি হবে, এখন যদি আমি স্টিচটাকে ঘন করি তাহলে কিন্তু অনেকটা ঘন হবে। মানে হচ্ছে যখন আমি স্টিচটাকে ফুল ঘন করব তখন জিরো হয়ে যাবে, আর যখন ফুল পাতলা করব তখন হচ্ছে আমাদের ইঞ্চিতে স্টিচ আসবে 8টা। তো আপনারা হয়তো এখানে লক্ষ্য করেছেন আমাদের কিন্তু এই যে পিনটা আছে, এই পিনটা কিন্তু পিছনের সাইডে ছিল। তো আমরা এই পিনটাকে এখন সামনের সাইডে করে দিয়েছি। তো মূলত প্রবলেমটা ছিল আমাদের স্টিচ কাউন্টারের সেট আপটার মধ্যে। তো এখন আমি স্টিচ কাউন্টারের যে বাকি পার্টগুলো আছে এই পার্টগুলোকে লাগিয়ে তারপর আপনাদেরকে মেশিনটা চালিয়ে দেখাচ্ছি। তো আরও একটা বিষয় দেখতে হবে, সেটা হচ্ছে স্টিচ কাউন্টারটা লাগানোর সময় কিন্তু আমাদের দুইটা স্ক্রু পাবেন। তো এই দুইটা স্ক্রুর কোন স্ক্রুটা গ্রুপে রাখবেন তো সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটু লক্ষ্য করুন, এই যে একটা স্ক্রু, এই যে একটা স্ক্রু। তো এইটা হচ্ছে মেশিনের ফার্স্ট স্ক্রু, ঠিক আছে। তো এখন আমি এই ফার্স্ট স্ক্রুটাকে এই যে গ্রুপটা দেখতে পাচ্ছেন এই গ্রুপের মধ্যে এখন আমি ফার্স্ট স্ক্রুটাকে দিয়ে দিব। তো অনেক মেকানিক ভাই দেখা যায় যে এই ভুলটাও কিন্তু করে থাকে যে যখন আপনারা এই স্টিচ কাউন্টারটা লাগান তো লাগানোর সময় এই স্ক্রুটাকে সেকেন্ড স্ক্রুতে দিয়ে দেন। তো সেকেন্ড স্ক্রুতে দিয়ে দিলে কিন্তু মেশিনের টান ঠিক থাকবে না, তারপর হচ্ছে নিডেল ভাঙবে, স্কিপ মারবে, নানান ধরনের প্রবলেম হবে। তো অবশ্যই কিন্তু ফার্স্ট স্ক্রুতে মেশিনের গ্রুপটা দিতে হবে। তো একটা স্ক্রু টাইট করে নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন। তো এখন যদি আমি স্টিচটাকে পুরোপুরি ঘন করি তো দেখেন কি হয় আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার কিন্তু মেশিনের স্টিচটা কিন্তু এখন জিরো হয়ে গেছে। তো আবারও আমি এখন একটু আরেকটু পাতলা করে দিচ্ছি, দেখেন। তো এখন একটু লক্ষ্য করেন, এখন কিন্তু মেশিনের স্টিচটা ঠিক আছে। তো এখন চলুন আমরা এই স্ক্রুগুলোকে টাইট করে দিয়ে তারপর আপনাদেরকে মেশিনটা চালিয়ে দেখাই। তো এতক্ষণে হয়তো আপনারা লক্ষ্য করতে পেরেছেন যে আমার মেশিনে কিন্তু এখন স্টিচটা ঠিক আছে। তো আমি চাইলে কিন্তু আরও ঘনও করতে পারবো, আরও পাতলাও করতে পারবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।